আজকে আমরা কয়েক রকমের ভর্তা বানাই, ভর্তা ভাত খাবো। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আমি কয়েক রকমের ভর্তা বানাচ্ছি, তার মধ্যে এটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে পটলের চোচা ভর্তা। আরও ভর্তা আছে, আলু ভর্তা, ডিম ভর্তা, পটল ভর্তা, সঙ্গে আরও কী কী ভর্তা আছে সবাই দেখতে থাকেন। আমি বানাবো আর আপনাদের সবাইকে দেখাবো। চোচা ভর্তাটা হয়ে গেছে, তো ডাল সিদ্ধ হয়ে গেছে। আমি এখন ডাল ভর্তাটা করে নিব। রস এই যে রসুন, পেঁয়াজ, শুকনা মরিচ, লবণ আর দেবো সরষের তেল। এই যে ডাল ভর্তা। ভর্তা ভাতের জোগাড় করতে যে আমার সকালে নাস্তাটাই করা হয়নি, তো প্রচুর খিদা লাগছে। তো ভাবলাম চা আছে, গরম করে পরোটা দিয়ে খাই। তো আমি কিন্তু এই যে দেখেন পরোটা এইভাবে ভিজায়ে ভিজায়ে তারপরে খাই। তো এইভাবে পরোটা ভিজে খেতে কিন্তু ভালোই লাগে, তাই না? চায়ের সঙ্গে। নাস্তা খাওয়া হয়ে গেছে। এই যে বেগুন ভাজছিলাম, গরম বেগুন তো ভর্তা করা যাবে না, একটু ঠান্ডা করে নিলাম। আর এর ফাঁকেই আমি নাস্তা করছি। তো এই যে এখন বেগুন ভর্তা করবো। শুকনা মরিচ ডলে, ঝা এই যে পেঁয়াজ ডলে, একটু সামান্য ধনে পাতা ভালো করে ডলে নিব। করে দিয়ে দেবো সরিষা তেল, দিয়ে ভালো করে কষলায়ে কষলায়ে বেগুন দিয়ে কষলায় নিব। এই যে সুন্দর করে বেগুন দিয়ে কষলায় নিব। হয়ে গেল বেগুন ভর্তা। বেগুন ভর্তাটাও এই যে রেডি। আমি বানাবো পটল ভর্তা। তো পটলগুলো হাতে আগে কষলাই নিছি, শুকনা মরিচ, লবণ আর পেঁয়াজ, বেশি কিছু লাগবে না, আর সরষের তেল দিয়ে পটল ভর্তা। ঝাল পেঁয়াজটা ডলে নিলাম। আমরা কিন্তু অতিরিক্ত ঝাল খাই না, আবার কমও খাই না। দেখে কি মনে হচ্ছে জানি না, কিন্তু আমাদের কাছে এই ঝালটাই ঠিক, একদম বেশিও না আবার কমও না, অনেক মজা। তো এই যে আমার পটল ভর্তাটা মনে করেন হয়ে গেল, হয়ে গেল আমার পটল ভর্তা। বানাবো আমি আলু ভর্তা। তো পেঁয়াজ ভাজা নিছি, মরিচ ভাজা নিছি, লবণ দিয়ে আমি ভালো করে ডলে ভর্তা বানাবো। প্রত্যেক ভর্তাতে তো সরিষার তেল দিতে হবে, তো খাঁটি সরিষার তেল। তো এই আলু ভর্তা, আমার আলু ভর্তাটাও রেডি হয়ে গেছে। রেডি আমার আলু ভর্তা। তো গতকালের ছিল আমার কালিজিরা ভর্তা, তো ভাবলাম এটাও এখানে দিয়ে দিই, সুন্দর লাগবে না সব সুন্দরীর মাঝে। তো সব শেষ বানাবো আমি ডিম ভর্তা। তো ডিম আমি একটাই ভর্তা করবো, দেখে একটা শুকনো মরিচ নিছি আর অল্প অল্প ভর্তা বানালাম, কারণ আমার বাচ্চারা তো ভর্তা খাবে না, ওদের জন্য অন্য কিছু রান্না করব। ভর্তা হয়ে যাক। ডিমের ভর্তা দিয়ে শেষ হয়ে গেল আজকে আমার ভর্তা বানানো। তো এই যে আমার ভর্তা কেমন হয়েছে? ভাজা গরম ভাতের সঙ্গে খেতে মজা। এই যে চিংড়ি মাছগুলো ভাজা হচ্ছে। আজকে আমার কয়েক রকমের ভর্তা আর চিংড়ি মাছের ভাজা, এই ছিল আজকে আমাদের রান্না। তো এই ভর্তার মধ্যে কোন ভর্তা কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে বলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিও দেখবেন অবশ্যই। তো গরম ভাতের সঙ্গে আজকে ভর্তা ভাত অনেক মজা, অনেক মজা।